তাবিজের মাধ্যমে পরি হাজির করবেন। পানির মতো সহজ একটি নকশা নিয়ে আসলাম, একবারে সহজ, সবাই পারবেন, কোনো ডর নাই, কোনো ভয় নাই। ডর ভয় ছাড়া আজকে সাধনটি করতে পারবেন। সকল প্রকার ধর্মের লোক আজকের বিদ্যাটা করতে পারবে, আজকের নকশা দিয়ে হাজির করতে পারবে। সুপ্রিয় দর্শক, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে এমন একটি নিয়ম বইলা দিমু, সবাই পারবেন, একবারে সবাই পারবেন। বিশ্বাস না হইলে ভিডিওটা দেখেন, সবাই একবারে হাজির করতে পারবেন। যাদের মনে আকাঙ্ক্ষা, আমি একটা পরি দেখবো, আমি হাজির করব, পরি দেখার অনেক শখ, সাধন করছি কিন্তু কাজ হইতেছে না, ভিডিওটা দেখেন, এই নকশা দিয়ে আপনি হাজির করতে পারবেন। এই নকশাটি এমন একটি নকশা, যতক্ষণ না কাজ না করবেন বুঝতে পারবেন না, ততক্ষণ এই নকশার গুণাগুণ বুঝতে পারবেন না। এই নকশার গুণ বুঝতে গেলে আপনার কি কি করা লাগবো একবারে সম্পূর্ণ বইলা দিতেছি। যারা বিশ্বাস করেন, কথায় আছে বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আর কিছু পেতে হইলে অবশ্যই কিছু দিতে হবে। আপনি শুধু শুধু নেওয়ার আশা করবেন, দেওয়ার আশা করবেন না, এটা হইব না। আপনাকে পরিশ্রম করলে ফল পাইবেন, এটাই তো বিশ্বাস করেন। আর আপনি যদি কাউকে কিছু দেন, এর বিনিময়ে আপনি তার কাছ থেকে কিছু পাইবেন। কিছু দেওয়া ছাড়া আপনি আশা করবেন না। নকশাটা স্ক্রিনে দিয়া দিছি, আপনারা লক্ষ্য করুন। এই নকশাটার বিধি বইলা দিমু, এটা আপনাকে কি করতে হইব। একবারে আপনাকে নকশাটি, এটা কুফুরি নকশা কিন্তু আগে থেকে বইলা দিতেছি। এই কাপড়টা সংগ্রহ করতে হইব। কোন কাপড় আপনাকে সংগ্রহ করতে হবে? অবিবাহিত একটা মেয়ে, যে কোনো পুরুষের সাথে মেলামেশা করে নাই, এমন একটা মেয়ের ব্যবহারের কাপড় সংগ্রহ করবেন। এক কালারের কাপড়টা সংগ্রহ করা হয়ে গেছে। এবার আপনাকে কস্তুরি, কুমকুম, জাফরান, অরিজিনাল যে জাফরান আছে, আপনি অবশ্যই এটা কিন্তু দাম বেশি, ওইটাই আপনাকে সংগ্রহ করতে হবে। অরিজিনালটা অনেক দাম, ওইটা সংগ্রহ করে ওইটা দিয়ে আপনাকে লিখিত হবে। এর পরবর্তীতে যদি আপনি মনে করেন আমি কাম সিঁদুর দ্বারা, অরিজিনাল যে কাম সিঁদুর আছে ওইটা দিয়ে আপনি প্রয়োগ করব, তাইলেও পারবেন, অবশ্যই পারবেন। ওই কাম সিঁদুরের দাম কিন্তু অনেক টাকা, অনেক টাকা, ওইটা তোলা হিসাবে বিক্রি করে। আপনি মনে করবেন না যে এক কোটার দাম 10 টাকা, ওইটা কিন্তু না, ওইটা রং, ওইটা কোনো সিঁদুর না। মনে রাখবেন, যদি অরিজিনাল কাম সিঁদুর, এটা কিন্তু ইন্ডিয়া থেকে আনা হয়, ওইটা ইন্ডিয়া থেকে আসে, ওইটা দিয়ে আপনাকে লিখিত হবে। লেখার পরে নকশা লিখবেন মাত্র 3টা। আপনাকে জাইতুনের তেল, দিয়া আপনাকে পূর্ব দিকে বসতে হইব। শনিবারের দিন রাত্রেবেলা গোসল করে উজু করে বসার পরে নকশাটি সুন্দর করে লিখার পরে আপনি জাইতুন তেলের মধ্যে 11 বার আপনি কি করবেন, 11 বার আপনি কুম কুম দোহাই পরি হাজির হও, কুম কুম দোহাই পরি হাজির হও, ফুক দিবেন আর পড়বেন। 11 বার পইরা ফু দেওয়ার পরে সুন্দর করে আপনি নকশাটা আগুনের মধ্যে ফুরাইবেন। চোখটা বন্ধ করে আপনি কল্পনা করতে থাকবেন আর পড়তে থাকবেন। 3টা জ্বালাইবেন, এভাবে 7 দিন জ্বালাইলে 7 দিনে আপনার সামনে হাজির হইব। আপনি প্রথম দিন বুঝতে পারবেন, প্রথম দিন আপনি বুঝতে পারবেন এটার পাওয়ার কেমন, নকশাটির পাওয়ার কেমন। কিন্তু শর্ত হইল আপনার অরিজিনাল কাম সিঁদুর সংগ্রহ করতে হইব, না অরিজিনাল কস্তুরি জাফরান কুমকুম সংগ্রহ করতে হইব। এটা দিয়া করলে অবশ্যই হাজির হইব। আর ওনার কাছ থেকে নিশানা নিয়ে নেবেন। আর যদি এগুলা করার ফলে কারো কোনো বিপদ হয়, কোনো সমস্যা হয়, আমি দায়ী থাকবো না ভাই। চাইলে আমার কাছ থেকে আংটিও নিতে পারেন, আংটি বানাইয়া নিয়ে কাজ করতে পারেন। আর চাইলে দেশ এবং দেশের বাহির থেকে যে কোনো কাজও করাই নিতে পারেন। নাম্বারটা আমার দেওয়া আছে, যোগাযোগ করবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।